হচ্ছে আই হসপিটাল।
Date of birth
ষোলো ছয় পঁচানব্বই।
তিন মাস সাত মাস।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমার গত ভিডিওটা যারা যারা দেখেছো তারা তো জানো আমি মনাইকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছি, আর সেখানে আমার দুই বান্ধবী আমার সাথে দেখা করতে এসছে। তাদের মানে হাজার ব্যস্ততার মাঝে একটু সময় বের করে আমার সাথে দেখা করতে এসছে। তো ওদের টাটা বাই বাই করার জন্য আমি একটু বাইরে এসেছিলাম, আর মনাই ভেতরেই আছে। এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছি। আর গত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম মোটামুটি তিন চার দিন হয়ে গেছে। তো এটা যেহেতু সেটারই রিলেটেড, তো আমার পরের দিনই এটা শেয়ার করার কথা ছিল, কিন্তু আমি করতে পারিনি, সেটা আমার ভুল, যার জন্য আমি তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি। তো চলো সাথে থেকো, কেমন লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বান্ধবীরা চলে গেল, তারপর আমি ভেতরে আসলাম। মনে হয় ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার একটা টেস্ট করতে দিয়েছিল, সেটাই এখন করানো হচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে টেস্টটা কি আজকেই করাবেন না পরে কোনো দিন করাবেন। তারপর বরমশাইকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম টেস্টটা করতে দিয়েছে তো আজকেই করাবো না অন্য দিন। তো বরমশাই বলে যে গিয়েছে যখন একদম করিয়ে নিয়ে আসো, মোটামুটি এই পঁয়তাল্লিশ মিনিটের পরে আর কি রিপোর্টটা দিয়ে দিবে। তো এই যে দেখো মনে হয় চোখে যেন একটা কেমন চশমার মতো দিয়ে দিল, আর সামনে যে সাদা মেশিনটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে এখন মাথা ঢুকিয়ে দেবে। এখন যিনি পরীক্ষা করাচ্ছেন আর কি, তিনি অনেক প্রশ্ন জিজ্ঞেস করবেন মনাইকে, তো আর বলবেন যে হচ্ছে এখানে লাল বাতি আছে, হলুদ বাতি আছে, জিজ্ঞেস করবেন, আর উত্তর হিসাবে সেটার মধ্যে আর কি ক্লিক করতে হবে। নিচে একটা মাউসের মতো আছে, মাউসটা টিপে টিপে সেটা আর কি চিহ্নটা দেখাতে হবে ওকে। তো যাই হোক, কত রকম প্রসেস, বাপরে বাপ, আসার পর থেকে শুরু হয়েছে। এখান থেকে ওখানে পাঠাচ্ছে আমাদের, সেখান থেকে আবার আরেক জায়গায় পাঠাচ্ছে, এরপরে না জানি আরও কোথায় পাঠাবে। ডাক্তার দেখাতে গেলে তো ছোটোই হোক বড়ই হোক, যে কোনো রোগী হোক না কেন, পরীক্ষা নিরীক্ষা না করিয়ে তো মানে ওষুধ দেবেই না। এটা যেমন একদিকে ভালো, তেমন একটু মানে অসুবিধাও হয় যে সামান্য একটা ব্যাপার, তাও এত এত পরীক্ষা করতে হচ্ছে। আর পরীক্ষা করতে গেলে তো টাকা শ্রাদ্ধ যাকে বলে আর কি। ছোটো ছোটো টেস্ট করাতেও কতগুলো করে টাকা যায়, আমাদের মতো যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ তাদের অনেকটাই মানে মুশকিল হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, করাতেই হবে, ডাক্তারবাবু যেহেতু বলেছে। আর আমরা যেখানে করাচ্ছি তার পাশেও অনেকগুলো রুম আছে, সেখানেও নানান ধরনের পরীক্ষা থাকে না, চোখেরই অনেক রকম সমস্যা থাকে, এক একজনের এক এক রকম, সেখানে হচ্ছে। আর ওখানে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে এসেছিলো, মোটামুটি দুই মাসের মতো বয়স হবে হয়তো। ওকে যখন পরীক্ষা করাচ্ছিল কি কাঁদছিল, এত যে খারাপ লাগছিল না। তো যাই হোক, আমাদের রিপোর্ট দিয়ে দিয়েছে, ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেল। এখন যে রিসেপশনে এসে একটু কথা বলবো, বলে তারপরে আমরা বেরিয়ে আসবো। আর আমাদের বলেছে চশমা নিতে মনাইকে, তো বরমশাইকে আবারও ফোন করলাম, তো বলে যে একবারে চশমাটা নিয়েই আসো। তো এইখানেও আমাদের আবার সেই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসে থাকতে হয় চশমার জন্য। তো মনাই নিজেই পছন্দ করেছে ফ্রেম টেম সব কিছু।
তো আমরা এদিকে মোটামুটি সমস্ত কাজকর্ম গোটানো শেষ, তো চলো এখন বেরোই এখান থেকে।
আমাদের ডাক্তার দেখানো শেষ, মনাইয়ের এই চশমা নেওয়া হয়ে গেছে। এখন আমরা এসছি একটু এই যে শান্তিনিকেতনে, তো যাই দেখি কিছু যদি পছন্দ হয় নিব, নয়তো নেই। যা জিনিস দেখছি মনাই।
টুকটাক কেনাকাটা করেছি মনাইয়ের বিল্টুর জন্য, করে এখন বাইরে আসলাম, রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি নেই আমাদের লাইনের। কি অবস্থা বলো, একদিকে তো গরম, তার মধ্যে প্রচণ্ড খিদে পেয়েছে। তো মনাইকে বললাম চল কিছু খাই, ভাত খাবি? ও বলে যে না ভাত খাবো না, আমার ভালো লাগছে না, প্রচণ্ড গরমে মানে নাজেহাল, সারাটা দিনের ব্যাপার তাই না, বাড়ি গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে চল। মাজা কিনে নিয়ে আসলাম, মাজা আর হচ্ছে লেস নিয়ে আসলাম। তো মাজা লেসই খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তো এখন এসছি আমরা তুফানগঞ্জে। তো বাসের থেকে নেমে টোটোতে উঠেছি। টোটোতে না অনেক আরাম, এত সুন্দর হাওয়া লাগে। বাসে একটা বদ্ধ পরিবেশ, আমার তো ভীষণই বিরক্ত লাগে। তো চলো যাওয়া যাক এবার বাড়িতে।
আমরা তুফানগঞ্জ পর্যন্ত এসছি, বাসের থেকে নেমে টোটোতে উঠলাম। মানে বাসে গরম, হালত খারাপ একদম। আরো আধ ঘন্টা লাগবে বাড়ি পৌঁছাতে, ভাবো।
আমরা এসছি অনেকক্ষণ হয়েছে, বাড়িতে এসে আর ভিডিও করিনি কারণ শরীরটা প্রচণ্ড ক্লান্ত। তো এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতো। বরমশাই বললো যে চা খাবে, ও সন্ধ্যায় চা খায়নি, তো ওর জন্যও করলাম আমার জন্যও করলাম। আমার খাওয়ার ইচ্ছে ছিল না, তো যাই হোক করলামই যখন, এই জন্য আমার জন্য একটু চায়ের জল দিয়েছি। আর এইখানে দেখো বসিয়েছি মাংস, নিয়ে এসছে পাঁঠার মাংস রাত্রেবেলায়, মাথা খারাপ একদম আমার দেখে। কিন্তু নিয়ে যখন এসছে রান্না তো করতেই হবে, তো পুরোটা রান্না করিনি, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা রান্না করলাম, বাকিটুকু পরের দিন খাওয়া যাবে আর কি। বরমশাই যখন মাংসের প্যাকেটটা এনে আমার হাতে দিল তখন আমার কি মনে হচ্ছিলো জানো, এটা শুধু মাংস না, এটা হলো আজকে রাতে আমার শাস্তি। বরমশাই আমাকে শাস্তি দিল, কিন্তু কী কারণে দিল সেটাই বুঝতে পারছিলাম না, আমার এরকমটা লাগছিল।
রাতের বেলা আমার এই সমস্ত তেল মশলা জাতীয় রান্না একদম করতে ভালো লাগে না। ডাল ভাত ঠিক আছে, এগুলো ভালো লাগে না। তার কারণ হলো এই যে রান্নার পর যে রান্নাঘরটা তেল চিটচিটে হয় সেটা পরিষ্কার করে আমার মাথায় বাড়ি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো মাংসের ঝোলও হয়ে গেল, ভাতও হয়ে গেছে। এটাই আজকে আমাদের রাতের খাবার। বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট।